আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতের এই জিনিসটা চেনেন আসলে? তো এটা অনেকে চিনবেন আর অনেকে চিনবেন না। এটা হলো শিমুল তুলা গাছের যে শিকড়, তো সে শিকড় এটা আসলে লোড লাগে, আমি খাইতে পারি না, আমাকে দিয়েছিল খাইতে, তো অল্প একটু আমি খাইছি। কিন্তু দেখেন শাওন মামা কীভাবে খাইতেছে যে এটা শিমুল তুলা গাছের শিকড়, এটা নাকি আপনার স্বাস্থ্যের পক্ষে, পাকস্থলীর জন্য আপনার খুব হেলদি একটা জিনিস। অর্থাৎ শিমুল তুলা শিকড় খাইলে নাকি আপনার পেটে যদি কোনো অসুবিধা থাকে সেটা নাকি ঠিক হয়, অর্থাৎ পেটের জন্য ভালো। আপনার ওয়াশরুমে গেলে ক্লিয়ার হবে, সব কিছু মিলিয়ে দেখা যায় যে আপনার পেটের জন্য খুব স্বাস্থ্যসম্মত একটা জিনিস আর কি। আমার কাছে একটু লোড লোড লাগছিল, যার কারণে আমি খাইতে পারি না। তো শাওন মামা দেখেন কি সুন্দরভাবে কসকস করে চাবাই খাইতেছে যে শিমুল তুলা গাছের শিকড়টা। তো যে যেটা খাইতে পারে, আসলে আমি খাইতে পারি না, যার কারণে খাইতে পারি না। কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ এটা আমি আগেও শুনছি যে শিমুল তুলার যে শিকড় আছে সেটা শরীরের পক্ষে মানুষের খুব ভালো। তবে এটা দেখবেন যে রাস্তার পাশে যারা শরবত বিক্রি করে তারা শরবতের সাথে এই শিকড়টা দেয়, একটু খেয়াল করে দেখবেন রাস্তার পাশে এই শিকড়টা পাওয়া যায়।